যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, যারা অনেকে হয়তো বলে যে জসিম ভাই অনেকে জার্সি দেয়, আসলে জার্সি আমি তাদেরকেই দেই যারা প্রতিনিয়ত আমার জসিম অফিসিয়াল পেজ এবং GK Josim ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমার ভিডিও দেখে কমেন্ট করে। আমি তাদের জন্যই প্রতি মাসে আমি হয়তো জার্সি অর্ডার করি, সেই জার্সিগুলো হাতে চলে আসে এবং আমি তাদেরকে খোঁজ করে আমি তাদেরকে জার্সি পৌঁছে দেই। আপনারা জানেন আজকে সৈয়দ আহমেদ কলেজ মাঠে একটা ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেল। আজকে যেহেতু আমি সেখানে গোলরক্ষক হিসেবে দায়িত্ব পালন করলাম, আর খেলা শেষে আমার সেই শুভাকাঙ্ক্ষী কিন্তু চলে এসেছে আমার কাছ থেকে সেই জার্সি নেওয়ার জন্য। এখানে কিন্তু তার নাম সহকারে আমি কিন্তু তার আইডিতে যে নাম, আমি তার আইডি অনুসারে কিন্তু এখানে তার জার্সিটা আমি অর্ডার করছিলাম। কারণ অনেকে হয়তো অনেক নামে আইডি খোলে, এই জন্য আমার সাথে যারা যোগাযোগ রাখবেন অবশ্যই আপনার নামের সাথে আইডির মিল রাখবেন। আমি যেন সেই নামের সেই আইডি অনুসারে জার্সিটা অর্ডার করে যেন তাদের হাতে দিতে পারি। যেহেতু এখানে লেখা আছে এমডি শাহিন, আসলে যেহেতু আমার ভাগিনাই হয়, আমাকে মামা বলে ডাকছে, সে প্রতিনিয়ত আপনারা দেখবেন জসিম অফিসিয়াল পেজে প্রতিটা ভিডিও যদি একটা কমেন্ট থাকে, সে কিন্তু এই কমেন্ট দাতাই কিন্তু সে হয়ে থাকে। এই জন্য আমি তাকে কমেন্টের মাধ্যমে বলছিলাম যে আজকে যদি তুমি খেলা দেখতে আসো অবশ্যই তোমার প্রাপ্য আজকে তোমার হাতে তুলে দেবো। যাই হোক, খেলার শেষে সেই ফলোয়ার আমার এই খেলার শেষে আমার কাছ থেকে সে জার্সি নেওয়ার জন্য চলে এসেছে। এখন অনেকে বলে যে ভাই আমরা জার্সি পাই না কেন, আমাদের কেন দিচ্ছেন না। এই জন্য আমি তাদেরকে বলবো ভাই আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে যদি কমেন্ট করেন, কারণ আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দিই, আমি লাইকটা দেখি না, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দিয়ে আমি কমেন্ট অনুসারে আমি জার্সির অর্ডার করে থাকি। যেহেতু ভাগ্নের নাম এমডি শাহিন, আমি তার আইডির নাম অনুসারে আমি কিন্তু তার জার্সিটা অর্ডার করছিলাম। যেহেতু সে বারবার আমার কাছে বলছিল যে আসলে আমার জার্সিটা কবে দিবেন। আপনারা জানেন আমি দূর দূরান্ত পথে খেলতে যাই, খেলাগুলো লাইভ সম্প্রচার করতে যাই, আমি বাসায় থাকতে পারি না, অনেক ব্যস্ততার সময় পার করতে হয়। এই জন্য আরও অনেকের জার্সি অর্ডার করা আমার বাসায় আছে। আমি যখন যার সঙ্গে দেখা হচ্ছে আমি তাদের মাঝে জার্সিগুলো পৌঁছে দিচ্ছি। তাই অবশ্যই আপনাদের আমি দিয়ে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন। আমি গততে ছিলাম, আসি, বর্তমান থাকবো। আপনারা যদি আমার পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে এগিয়ে নেন, আমি আপনাদের পাশে থাকার সবসময় চেষ্টা করব। আর যেহেতু আমি তার কাছ থেকে হয়তো কখনো শুনিনি যে আসলে তার এল সাইজ না এম সাইজ না এক্সেল সাইজ, এখন যেহেতু তার জার্সিটা আমি হয়তো তার কাছে তুলে দিচ্ছি, এখানে আমার ইউটিউবের লোগো দেওয়া আছে এবং ফেসবুকের লোগো দেওয়া আছে। অবশ্যই সেই লোগো অনুসারে যদি আপনারা আমার ফেসবুক পেজ ফলো করেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই সেখানে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদের জার্সির অর্ডার করবো, আপনাদেরকে বলতে হবে না। যাই হোক, যেহেতু ভাগ্নে এখানে চলে এসেছে, এখন জানি না তার জার্সিটা ফিট হবে কিনা। এখন যেহেতু তার শরীর দেখে আমি জার্সি অর্ডার করিনি, তার হয়তো কমেন্ট দেখে আমি জার্সি অর্ডার করছিলাম। এখন এখানে যদি একটু সমস্যা হয়, এটা হয়তো ফিট করতে কিছু খরচা হবে, আমি তাকে খরচা দেওয়ারও চেষ্টা করতেছি। কারণ এটা হয়তো না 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 না, এটা হয়তো 50 টাকা লাগবে আসলে ফিট।
না সমস্যা না, না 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 সমস্যা নাই, সমস্যা নাই, না মামা, না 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 না, আচ্ছা না না মামা, না না না, এটা ঠিক না, এটা ঠিক না মামা, না ঠিক না।
না না না, ফিট তুমি ফিট করে লিও, তুমি ফিট করে লিও না। আচ্ছা না না না, সমস্যা নাই, তুমি খুশি, তুমি যাই হোক, যেহেতু আমি সবার মাপ শরীর দেখে আমি জার্সির অর্ডার করি না, আমি প্রতিটা কমেন্ট দাতার আইডি দেখে আমি জার্সির অর্ডার করি। যাই হোক, সে যেহেতু অনেক কষ্ট করে এখানে আসছে, খেলাটা দেখছে, আমি তাকে এমনি সামান্য হয়তো 20 টাকা ভাড়া দিয়ে দিলাম।
কোন যাচ্ছে।
যাই হোক, না সমস্যা নাই।
যাই হোক, ওর মতো যদি সবাই জার্সি পেতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি সবসময় আপনাদের পাশে থেকে আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।